মালঞ্চ ইসলামিক প্রোগ্রেসিভ সোসাইটির নবনির্বাচিত ম্যানেজিং কমিটি গঠন করলেন। মালঞ্চ ইসলামিক প্রোগ্রেসিভ সোসাইটির সভাগৃহে সকলের উপস্থিতিতে ও আলোচনা সভার মধ্য দিয়ে নবনির্বাচিত ম্যানেজিং কমিটি গঠন করলেন। আলোচ্যের বিষয় ছিল সোসাইটির উন্নয়ন, সদস্য পদ নবীকরণ, কমিটির গঠন সম্পর্কে ও বাৎসরিক কর্মসূচি বিবিধ আলোচনা করলেন। আলোচনার মধ্য দিয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করলেন। নবনির্বাচিত কমিটির গঠনে যাদের নাম প্রকাশ করলেন চেয়ারম্যান তাজউদ্দিন মোল্লা, সভাপতি হাজি আবুল কালাম মল্লিক, সহসভাপতি হাজি রাহাজউদ্দিন মোল্লা, সহসভাপতি মাস্টার আবেদ আলী জমাদার, সম্পাদক নাসির উদ্দিন গাজী, সহ সম্পাদক সাইফুদ্দিন মোল্লা, সহ সম্পাদক আবুল হোসেন মোল্লা, কোষাধ্যক্ষ হাজি জিন্নাত মোল্লা, হিসাবরক্ষক আব্দুল হান্নান মোল্লা, হিসাব পরীক্ষক মনিরুল মোল্লা, ক্রীড়া সম্পাদক শরীফুল ইসলাম, সাংস্কৃতিক সম্পাদক আতিকুর রহমান। সকল সদস্যরা উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে Safinur Gazi report, live news sixty six.
এটা উনিশশো নিরানব্বই সালে আমরা পনেরোই আগস্ট একটা শুভ দিনে আমরা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করেছিলাম এবং সোসাইটির একটা নিয়ম কানুন আমরা যেটা করেছি তাতে তিন বছর পর পর মানে পরিবর্তন করতে হয় বাই ইলেকশানে। কিন্তু সবসময় যে আমরা ইলেকশনের মাধ্যমে করবো এটা তো মানে না, যদি সর্বসম্মতিক্রম হয়ে যায় সেটা ইলেকশন লাগে না। ইতিপূর্বে আমরা কয়েকবার পরিবর্তন করেছি এবং বিভিন্ন কারণে বেশ আমাদের এই কমিটিটা, পূর্ণ কমিটিটা চলছিল। এখন আমরা প্রয়োজনীয়তা মনে করেছি যে ইয়ং জেনারেশান যদি আমাদের কাছে তাদেরকে যদি আমরা তুলে ধরতে না পারি তাহলে এই সোসাইটিটার মানে আরও যে আমরা বেশি করে কাজ করব সেটা করতে পারবো না। তাই আমরা চিন্তা করলাম যে ইয়ং জেনারেশানকে আমরা সঙ্গে নিয়ে আমরা এই একটা কমিটি করব এবং সেটা আজকের এই আজকের আমাদের সেই কমিটিটা আমরা করেছি। এবং আমাদের নতুন কমিটির সেক্রেটারি হচ্ছে মাননীয় নাসিরুদ্দিন গাজী সাহেব, উনি একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং নবীন এবং কর্মঠ। আমরা এই নতুন মুখটাকে এনে আমরা আমাদের এই সোসাইটি আগামী দিনে যাতে আমরা আরও ভালো ভালো সমাজ সেবামূলক স্বাস্থ্য, শিক্ষা এইগুলো কাজগুলো আমরা এগিয়ে যেতে পারি, এই জন্য আজকের আমাদের এই কমিটির নতুন ফরমেশন হলো।
সংগঠনের সঙ্গে আজকের নূতন জড়িত না, আমার পাশে আমাদের সভাপতি সাহেব আছে, আমাদের চেয়ারম্যানও নূতন এসছে, সবাই আছে, কমিটির আরও সহসভাপতি, সহ সম্পাদক সবাই আছে, সবাই সহযোগিতা করবে সবাইকে নিয়ে, যাতে মানে এই প্রতিষ্ঠানটা আরও অনেক ডেভেলপ করা যায় তার চেষ্টা করবো। নাসিরুদ্দিন গাজী, ইসলামিক সোসাইটি নবনির্বাচিত সম্পাদক।
কিন্তু সেই পরিকল্পনাগুলো ধীরে ধীরে বাস্তবায়িত করতে হবে, কারণ একটা অর্থের প্রয়োজন হয়। হ্যাঁ, সেটা আমরা আমাদের পরিকল্পনা বিশেষ করে শিক্ষার উপরে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি, এবং শুধু শিক্ষা না, খেলাধুলো, মানে স্বাস্থ্য পরিষেবা এবং আমাদের যে ধর্মীয় একটা ব্যাপার আছে, যেটা আমরা যে আমাদের এই সংস্কৃতি, যেটা আমাদের ইসলাম সংস্কৃতি, সেটাকে আমরা মানে সবার কাছে সেটাকে জানাতে চাই এবং সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আদর্শ যাতে মানুষ হতে পারে, আদর্শ মানুষ হতে পারে, সেই দিকে আমাদের লক্ষ্য। এবং আমার পাশে বসে আছে নাসিরুদ্দিন সাহেব, উনি নবনির্বাচিত, মানে উনি আজকে সম্পাদক এর দায়িত্ব নিলেন। এবং আরও পাশে আছে আমাদের সহসভাপতি এবং সহ সভাপতি সাইফুদ্দিন সাহেব এবং রাজউদ্দিন শাহ, হাজি রাজউদ্দিন সাহেব, হাজি আবেদ আলী সাহেব এবং আমাদের আব্দুল হান্নান সাহেব, আমাদের খুব পুরাতন দিনের কর্মী, আমাদের বর্তমানে ক্যাশিয়ার।